পুকুরের জলে ডুবে মৃত্যু হলো এক শিশু কন্যার। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি গ্রামে। মৃত শিশুকন্যার নাম রিকিয়া কুণ্ডু, বয়স এক বছর তিন মাস। জানা গেছে, রিকিয়া এই সদ্য হাঁটা শিখেছে। এদিন সে যখন বাড়ির উঠোনে খেলা করছিল, সে সময় অসাবধানতা বশত সে বাড়ির পাশের একটি পুকুরে চলে যায়। তখনই পুকুরের জলে পড়ে যায়। এরপর পরিবারের লোকজন রিকিয়াকে খুঁজতে শুরু করেন। বেশ কিছুক্ষণ পর তাকে পুকুরের জল থেকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পরিবারের শোকের ছায়া নেমে এসেছে।
ওই জলডুবি হয়েছিল তো বলতে সকালবেলা হচ্ছে ছেড়ে দিয়েছে, যে চলতে চলতে যে জলে পড়ে গেছে। তো বাবা মা বৌদি ছিল, পিসি একটা ছিল বাড়ির সামনে। ওই পাশাপাশি লোক দেখেছে, দেখে তুলেছে। আমার একটা ভাইপো, বয়সে ওই তো এক বছর তিন মাস। না, একটা মেয়ে একটা ছেলে। এইটা ছোটো রিয়া কুণ্ডু, রিকিয়া কুণ্ডু, বাড়ি গৌরহাটি। আমি ওর কাকা, ছোটো কাকা। আমার নাম সুচন্দন কুণ্ডু।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.